দেখো, বাংলায় এখন ভোট হয় ধর্মের ইস্যুতে, একদম গোবলয়ের মতো রাজনীতি, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ ভোট এলেই আমরা দেখতে পাই যে একটা ধর্মের সুরসুরি দেওয়ার চেষ্টা হয়। ভোটের আগে পরেই যেন বিভিন্ন সেন্সিটিভ এলাকা আরো বেশি সেন্সিটিভ হয়ে ওঠে। ভোটের আগে পরেই আমরা দেখতে পাই যে ইডি সিবিআই সক্রিয় হয়ে ওঠে। ভোট এলেই আমরা দেখতে পাই যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পরিষ্কার বলছেন যে এটা সেন্সিটিভ এলাকা, আমাদেরকে এই এলাকাগুলো দেখে রাখতে হয়। এরকম অনেক ঘটনা পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিগত দশ পনেরো বছর ধরে আমরা দেখছি। কিন্তু কেন পশ্চিমবঙ্গের রাজনীতি এত সেন্সিটিভ হয়ে গেল অর্পণ? আমি জানতে চাই যে ছাব্বিশের নির্বাচনের আগে স্পষ্ট বোঝা যাচ্ছে বাবরি মসজিদ, রাম মন্দির নিয়ে এত তোড়জোড় হচ্ছে, কেউ স্কুল কলেজ তৈরির কথা বলছে না, বিভিন্ন কলেজ ভেঙে পড়ে যাচ্ছে, স্কুল ভেঙে পড়ে যাচ্ছে, ছাত্র কমে যাচ্ছে, কেউ বলছে না। সবাই বাবরি মসজিদ আর রাম মন্দির তৈরির জন্য যত বেশি নজর দিচ্ছে, পশ্চিমবঙ্গের রাজনীতিকে সুস্থ করা, পুনর্গঠন করার দিকে এত কেউ নজর দিচ্ছে না। কেন? তোমরা তো দশ বছর, বারো বছর, তেরো বছর ক্ষমতায় রয়েছো, কেন অসুস্থ হয়ে যাচ্ছে বাংলার রাজনীতি এত?
না, বিষয়টা হচ্ছে বাংলার মানুষ যদি ধর্মীয় বাইনারিতেই নির্বাচনে অংশগ্রহণ করতেন তাহলে সেক্ষেত্রে বিজেপির যে বাইনারিটা ছিল, যেটা দু হাজার একুশ সালে তারা বলতেন যে সত্তর শতাংশ হিন্দুকে এক কাট্টা করব, আমাদের তিরিশ শতাংশ মুসলমানের প্রয়োজন নেই। সাম্প্রতিক অতীতে শুভেন্দু অধিকারী ওনাদের সভামঞ্চ থেকে বলেছিলেন যে আমাদের সংখ্যালঘু মোর্চার প্রয়োজন নেই, ঠিক আছে। তো সেইগুলো ভোটে আমরা দেখতে পেতাম। কিন্তু যতগুলি নির্বাচন হয়েছে, যে যে নির্বাচন যে যে নির্বাচনে বেশিরভাগ ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস নির্বাচিত হয়েছে, পঞ্চাশ শতাংশ পঁচাত্তর শতাংশের বেশি আসনে তৃণমূল কংগ্রেস নির্বাচিত হয়েছে। যদি একদম ধর্মীয় ভিত্তিক ভোটারদের পরিসংখ্যান দেখা যায় তাহলে দেখতে পাবেন, ধরা ধরা যাক গত বিধানসভা উপনির্বাচন যেগুলি হলো, সিতাই, নৈহাটি কিংবা তালড্যাংরা অথবা মাদারিহাট অথবা মেদিনীপুর, এই প্রত্যেকটি ক্ষেত্রে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষের তুলনায় হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ, হিন্দু সম্প্রদায়ভুক্ত ভোটারের সংখ্যা এই ছটি বিধানসভাতেই বেশি ছিল হাড়োয়া বাদে। এবং প্রত্যেকটি বিধানসভায় ধরা যাক সিতাই, আমি যদি খুব ভুল না করি সিতাইতে হিন্দুত্ববাদী ভোটার সবচেয়ে বেশি ছিলেন এবং সিতাইতে লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী আমাদের সঙ্গীতা রয় বর্মন নির্বাচিত হয়েছিলেন। ফলে মানুষ উন্নয়নের স্বার্থেই ভোট দিচ্ছেন। দীর্ঘদিন ধরে দু হাজার আটের পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু হয়েছে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এবার কেউ যদি বাবরি মসজিদ বা রাম মন্দির তৈরির কথা বলেন, যারা বলছেন শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, নিজে বিধায়ক, হুমায়ুন কবির তিনি ভরতপুরের বিধায়ক, দুজন বিধায়ক তাদের বিধানসভা অঞ্চলে একজন বলেছেন বাবরি মসজিদ তৈরির কথা, একজন বলেছেন রাম মন্দির তৈরির কথা।